নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন। টুসি রিত স্নিগ্ধা ব্লগের সাথে আছেন। এখন সকাল সাড়ে নটা বাজে, আমাদের টিফিন করা হয়ে গেছে আর আমি একটু চলে এসেছি রাস্তার ধারটায়। এখানটা এসে দেখছি প্যান্ডেলের কাজ কত দূর এগোলো। প্যান্ডেলটা বেশ অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু হাতে সময় কম, কাজ আরও অনেক বেশি পড়ে আছে। তাই এই খাঁখা রোদ্দুরে বসেও এই কাকুরা দেখুন প্যান্ডেল তৈরি শুরু করেছে আমাদের জন্য। এই সকালবেলা সাড়ে নটা হলে কি হবে, প্রচণ্ড রোদ্দুর আর তেমনি ভ্যাবসা গরমও। সকালের স্কুলের বাচ্চাদের ছুটি হয়ে গেছে আর ওরাও বসে পড়েছে, কেউ কেউ বসে বসে প্যান্ডেল তৈরি দেখছে। আর কিছু বাচ্চা ওই যে দেখুন দূরে হাতে টিফিন বক্স নিয়ে মিড ডে মিল তাতে করে নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছে। আর এই সময়টা বাচ্চাগুলো ভীষণ আনন্দে থাকে, কারণ অনেকটা সময় বাঁধা ধরা থাকবার পর এই যে ছুটি, ভীষণ আনন্দের। তবে এর সঙ্গে মন খারাপও কিছুটা থাকে, তার কারণ হচ্ছে আবার অনেকটা সময় পর এই স্কুলের বন্ধুদের সঙ্গে আবার দেখা হবে। আর পুজোর সময় এই আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ এই সময়টা বিশেষ করে অনেকেরই অনেক জামা কাপড় কেনা হয়ে গেছে। আর এদিকে দেখুন একজনকে চটপট করে কীরকম বাঁশের ওপরে উঠে পড়ছে, উঠে উনি ওনার কাজ সারতে ব্যস্ত। চলুন অনেকক্ষণ সময় এখানে দাঁড়ালাম, আমিও আমার কাজ সেরে নিই, কারণ ইচ্ছা রয়েছে আজকে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা মাকে নিয়ে একটু বেরোবো পুজোর একটু কেনাকাটা করতে। তবে বেশি কিছু কেনাকাটা করবো না জানেন, মনটা ভালো নেই সমাজের এই পরিস্থিতির কারণে। ওই ক্যাজুয়াল ড্রেস কিছু কিনে নেব, কারণ শাড়ি অনেক রয়েছে। আর এই যে চলে এসেছি এবার রান্নাঘরে। আমি রান্নাঘরে আসার আগেই মা মাছ টাছ ধুয়ে মাছের মাথাটা যেহেতু আজকে রান্না হবে সেই জন্য সামনে রেখে দিয়েছে, দিয়ে আবার এদিকে সবজি টবজিগুলোও সব কেটে নিয়েছে। আজকে সবজির মধ্যে রান্না হচ্ছে একটা শাক চচ্চড়ি। এই যে তার জন্য বিভিন্ন সবজি কেটে নিয়েছি, ঘরে যা ছিল একটু ঝিঙে, একটু খোসা সমেতই রেখেছি, বেগুন, কুমড়ো, আলু, কিছু পাকা পটল সব কেটে নিয়েছি। শাক চচ্চড়িতে এইভাবে করে দিলে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, কুমড়োটা কিন্তু জাতা কুমড়ো নয়, এই কুমড়োটা হচ্ছে ওই যে মায়ের মামার বাড়িতে গিয়েছিলাম, দাদুর গাছের কুমড়ো। আর আজকে শাকটাও যে রান্না হবে সেটাও হচ্ছে ওই দাদুর গাছের শাক। তার সঙ্গে মাসিমণির বাড়িতেও যে গিয়েছিলাম, মাসিমণির বাড়ি থেকেও বেশ কিছুটা পুঁই শাক, এটা সেটা অনেক কিছু এনেছি জানেন, সেইগুলোই আজকে তাই রান্না হবে। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। চলুন এবার ধীরে ধীরে বাকি কাজটা সেরে নিই। আর এই যে নতুন মডেলের আমাদের যে বাসটা বেরিয়েছে তার একটা বিশেষ ব্যাপার আজকে আপনাদেরকে জানাবো, জানলে বেশ মজা লাগবে কিন্তু।
আর এই যে মাছের মাথা আর মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আমরা মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে তার মধ্যে একটু মাছের তেলটাও দিয়ে দিই, তাতে করে টেস্টটা অনেক ভালো হয়। অনুষ্ঠান বাড়িতেও দেখেছি এইভাবে করে, তাই আমিও দিয়ে দিই। আর এই যে মাছের মাথাটা ছড়িয়ে দিই একটা সাইডে, তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নিলাম ভালোভাবে। ভাজাটা বেশ ভালো মতো হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিলাম। আর এই মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি আমাদের বাঙালিদের কিন্তু অনেকেরই এটা প্রিয় খাবার। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তবে শুধু শাক চচ্চড়ি দিয়ে তো খাওয়া যাবে না, তাই একটু ডাল, পটল ভাজা আর তার সঙ্গে করে নিচ্ছি একটু মাংস। আর এই যে দেখুন শাকগুলো মা কেটে দিয়েছে, কিছুটা কুমড়ো শাক আর কিছুটা পুঁই শাক। আর এই দাদুর বাড়ি থেকে, মাসিমণির বাড়ি থেকে আনা শাক সবজিগুলোর মধ্যে কোনো কিন্তু বাইরের সার নেই, যা আছে শুধুমাত্র গোবর সার, তাই এর স্বাদ কিন্তু একদম আলাদাই হবে। ওই যে তখন আপনাদেরকে বললাম যে কোনো শাড়ি কিনবো না, অনেক শাড়ি রয়েছে। শুধু অনেক শাড়ি রয়েছে বলেই তা নয়, আসলে সামনাসামনি বেশ কয়েকটা বিয়ে বাড়ি আসছে। তো বিয়ে বাড়ির সময় ইচ্ছা আছে বেশ নতুন নতুন কয়েকটা শাড়ি কিনে নেব তখন। তাই আর এখন কোনো রকম শাড়ি কিনবো না, যেগুলো আছে সেগুলোই থাক। ক্যাজুয়াল ড্রেসগুলো তো সবসময় দরকার হয়, তাই ওইগুলোই কিনে নেব। আর সব শেষে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে শাকটা নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে। আর এদিকে বানিয়ে নিচ্ছি একটু আমড়ার চাটনি, ওই টক মিষ্টি চাটনি আর কি। এই আমড়াগুলোও কিন্তু আমার দাদুর গাছের আমড়া, তাই ওখান থেকে এগুলোও নিয়ে এসেছি। হয়তো আমড়া, কিন্তু এর স্বাদও একটা আলাদা রকম লাগবে। আমড়া আমাদের এমনিও খেতে ভালো লাগে জানেন, আর তাছাড়াও এটা দাদুর গাছের, তাই এটা তো একটা আলাদাই মাত্রা দেবে। আর এই যে আসবার সময় ওখান থেকে কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, তো মিষ্টির রসটাই আমড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়েই চাটনি করে নেব। মিষ্টিটা ওখান থেকে এনেছিলাম, তার কারণ ওখানে মিষ্টিটা খুব হালকা স্বাদের হয়, তাই চাটনিটাও একটু কম মিষ্টি হবে। আর এই যে দেখুন কিছু লঙ্কা নিয়ে এসেছি, এই লঙ্কাগুলো আমার মাসিমণির গাছের লঙ্কা। এখানে ছবিতে খুব ভালো বোঝা যাচ্ছে না, তবে লঙ্কাটা অনেকটা সাদা জানেন, দেখে মনে হচ্ছে যেন সবুজ সবুজ আলোর কারণে, কিন্তু এমনিতে সামনাসামনি দেখলে অনেকটাই সাদা লাগে। এই যে বাইরেটা নিয়ে এসেছি দেখুন, বেশ অনেকটা সাদা না? আর তার সঙ্গে নিয়ে এসেছি কিছু ধানি লঙ্কা, পাকা ধানি লঙ্কাগুলো নিয়ে এসেছি, তার কারণ ওগুলো বীজ করে রাখবো, গাছ হবে। চলুন রান্না প্রায় মোটামুটি রেডি, এবার একটু রাস্তার ধারে যাই, কারণ এর মধ্যেই বৃষ্টি এসে গেছে। আর এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিকে নতুন করে রাস্তাটা হবে বলে সব খুঁড়ে রেখে গেছে। কি জানি কীরকম কি অবস্থা থাকে, আজকে বেরোতে পারি কিনা, তবে ইচ্ছা তো আছে বেরোবই।
বেশ অনেকক্ষণই বৃষ্টি হলো, কিন্তু হলে কি হবে, ব্যবসা গরম সেই রয়েই গেছে। আর এই যে এখন সাড়ে তিনটে বাজে, ও বাড়ি ফিরে এসেছে, ওকে এখন খেতে দিয়ে দিই। এদিকে খেতে বসেছে ও, আর দেখুন না কারেন্টটা গেল চলে। এই গরমের মধ্যে বসেই ওকে খাওয়া দাওয়া সারতে হবে। আর আজকে আমরা যেহেতু বেরোবো আর ওর আসতে আরও দেরি হবে বলেছিল, সেই কারণে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। ও একাই এখন ওকে খেতে হবে। তবে আমি বসবো ওর কাছে, একা তো আর বসবে না। ওর খাওয়া দাওয়া সারা হলে তারপর আমরা বেরোবো। আর এইভাবে পাত সাজিয়ে ওকে খেতে দিলে ওর খুব ভালো লাগে। আর এই যে রান্না করেছি, এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, মাংস, আমড়ার চাটনি, আর ওইদিকে রয়েছে ডাল। তো আপনাদেরকে তখন যেটা বলছিলাম, আমাদের যে নতুন বাস নেওয়া হয়েছে সেটা সম্পর্কে একটা নতুন জিনিস জানাবো, সেটাই এখন আপনাদেরকে বলছি আর কি। ও বসে বসে খাক, আর আপনাদের সঙ্গে আমি সেটা যে শেয়ার করে নিই। সেটা হচ্ছে, এতদিন আমরা জানতাম যে সবজি চাষের ক্ষেত্রে নানা রকম সার ব্যবহার করা হয়, যেটা গাছকে আরও বড় করে, গাছের ফসল বেশি করে। এখন এই নতুন মডেল বিএস সিক্সের ইঞ্জিন চালাতেও এখন সারের বোধহয় দরকার। এই নতুন বিএস সিক্স মডেলের গাড়িতে এখন তেলের সাথে সাথে দিতে হচ্ছে ইউরিয়া। এতদিন ইউরিয়া শুধু সার হিসাবে ব্যবহার হতো, এখন গাড়িতেও দিতে হচ্ছে। তবে এই ইউরিয়া অনেকটাই আলাদা। ইউরিয়া দিলে গাড়ির ইঞ্জিনও অনেক বেশি ভালো থাকবে এবং সবথেকে বড় জিনিস পলিউশন কমাবে। তাই প্রতিদিন গাড়িতে ইউরিয়া দিতে হয়। সকালে বেরোনোর সময় ইউরিয়ার বোতল হাতে নিয়ে বেরোতে হয়। মবিলের বালতির মতো ইউরিয়ার বালতিও আনা থাকে, তা থেকে ঢেলে রাখা হয়, তারপরও সেগুলো একটা একটা করে বোতল নিয়ে যায়। তবে প্রথম দিনই তেলের সঙ্গে সঙ্গে এটাকেও ফুল ট্যাঙ্ক করে দিতে হয়েছে, কারণ এটাকেও সবসময় তেলের মতোই ফুল ট্যাঙ্ক করে রাখতে হয়। এর পরের দিন আপনাদেরকে দেখাবো এই গাড়ির ইউরিয়া কেমন দেখতে হয়। আর সেই সঙ্গে ধীরে ধীরে যতটা পারবো ওর কাছ থেকে জেনে, বা কখনো যদি ও বলতে পারে, মানে বলতে চায় আর কি, তাহলে ওর মুখ থেকেও সরাসরি আপনাদেরকে জানাবো যে একটা বাস চালাতে গেলে কি কি দিকে লক্ষ্য রাখতে হয়, কীরকম কী তার খরচ, সবটুকুই জানানোর চেষ্টা করব। আর এদিকে ওর খাওয়া প্রায় কমপ্লিট, এবার বসেছে টক চাটনি খেতে। আর এই যে দেখুন না কীভাবে বসে বসে আমড়ার চাটনি খেতে পাচ্ছে। আর এদিকে আমাকে বলছে, দাদুকে বলে দিও দাদুর গাছের আমড়া খুব সুন্দর খেতে। বৃষ্টিটা এখন প্রায় কমে গেছে, মা আর আমি বেরিয়ে পড়েছি কেনাকাটা করবার জন্য। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, কারণ আনন্দে থাকলে তবেই সুস্থ থাকা যাবে।